দশটি অবিশ্বাস্য বিশ্বরেকর্ড, যা শুনলে আপনি চমকে উঠবেন। আসুন জেনে নিই। পায়ের নখের অদ্ভুত রেকর্ড। লুইস নামের এক আমেরিকান নারী পঁচিশ বছর ধরে তার পায়ের নখ না কেটে রেখেছেন। ফলস্বরূপ তার পায়ের নখের দৈর্ঘ্য এখন দুই দশমিক পাঁচ মিটার, যা একটি গাড়ির চেয়েও লম্বা। পিজা খেয়ে বিশ্বজয়। আমেরিকার ম্যাট স্টোনি নামের এক যুবক মাত্র দশ মিনিটে বারোটি সম্পূর্ণ পিজা খেয়ে বিশ্ব রেকর্ড করেছেন। প্রতিটি পিজা ছিল বারো ইঞ্চি সাইজের। উল্টো হেঁটে রেকর্ড। ভারতের প্রিয়াঙ্ক জৈন নামের এক ব্যক্তি একশো মিটার উল্টো হেঁটে মাত্র ছাপ্পান্ন সেকেন্ডে পার করেছেন। এই অসাধারণ কৃতিত্ব তাকে গিনেস বুক এনে দিয়েছে। পঁয়ত্রিশ ভাষায় একই গান। জাপানের গায়ক ইসাও মাতসুই একই গান পঁয়ত্রিশটি ভিন্ন ভাষায় গেয়ে বিশ্ব রেকর্ড করেছেন। প্রতিটি ভাষাতেই গানটির উচ্চারণ ছিল নিখুঁত। দৈত্যাকার কুকুর। আমেরিকার জিউস নামের ডেনিশ ডগটি ছিল পৃথিবীর সবচেয়ে লম্বা কুকুর। এর উচ্চতা ছিল এক দশমিক এক মিটার, যা একটি ছোট ঘোড়ার সমান। মোবাইলের ক্ষুদ্রতম রেকর্ড। বিশ্বের সবচেয়ে ছোট মোবাইল ফোনটির আকার মাত্র দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। এটি দিয়ে আসলেই কল করা যায়। জাম্পিং জ্যাকের মহারথী। ব্রিটেনের জনি নামের এক ব্যক্তি এক মিনিটে একশো বার জাম্পিং জ্যাক করে রেকর্ড করেছেন। তার এই অসাধারণ ফিটনেস দেখে সবাই হতবাক। চুলের অবাক করা দৈর্ঘ্য। চীনের জিয়াং নামের এক নারী তার পাঁচ দশমিক ছয় মিটার লম্বা চুল কখনো কাটেননি। তার এই চুল ধোয়া ও শুকাতে একদিনের বেশি সময় লাগে। বুড়ো বয়সে এভারেস্ট জয়। জাপানের ইউচিরো মিউরা আশি বছর বয়সে মাউন্ট এভারেস্ট জয় করে বিশ্ব রেকর্ড করেছেন। তিনি প্রমাণ করেছেন বয়স কখনো সীমা নয়। টাইপিং স্পিডের রাজা। আমেরিকার মার্কাস নামের এক ব্যক্তি মিনিটে দুইশো পঞ্চাশটি শব্দ টাইপ করে বিশ্ব রেকর্ড করেছেন। তার আঙুলের গতি দেখলে মনে হয় যেন কিবোর্ডে ঝড় বয়ে যায়।
এই রেকর্ডগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানান।